নমস্কার বন্ধুরা, ফুলকপি প্রায় এখন উঠে যাওয়ার মুখে। আজকে তৈরি করব ফুলকপির বাটা বা ভর্তা। বাড়িতে কিন্তু এখন কেউই প্রায় ফুলকপি বাঁধাকপি খেতে চাইছে না। একটু অন্যরকমভাবে তৈরি করলে সকলের খুব ভালো লাগবে। আমার কিন্তু বেশ ভালো লেগেছিল এই অভিনব ফুলকপি বাটা বা ফুলকপির ভর্তা। এখানে দেখুন একটা দেশি ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির ফুলগুলোকে প্রথমে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বেশি যেগুলো সাদা বড় হয়, বড় ফুলকপি, সেগুলো কিনবেন না। তার থেকে এরকম দেশি একটু হলদেটে আর ডাঁটিগুলো হবে একটু হালকা সবুজ রঙের, এরকম ফুলকপিগুলো এখন কিনবেন। সেগুলোকেও ভালো হয়, স্বাদও ভালো হয়, আর এই ফুলকপিগুলো কোনো গন্ধ থাকে না। ফুলকপির ফুলগুলো দেখুন ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছোট ছোট টুকরো করে কেটে নিলে ফুলকপিগুলোকে রান্না করতে বা বাটতে সুবিধা হবে, সেই কারণে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ফুলকপিগুলো কেটে নিয়ে একটা ডিশের মধ্যে রেখে দিয়েছি। আবার এদিকে নিয়েছি দেখুন পেঁয়াজ। আমি দুখানা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকেও মিহি করে কুচিয়ে নিচ্ছি। ফুলকপি কিন্তু আমি পুরোটা ব্যবহার করিনি, আমি অল্প একটুই রেখে দিয়েছি, কারণ মনে হলো অতটা করলে একটু বেশি হয়ে যাবে, সেই জন্য ফুলকপির প্রায় 1/4 আমি কিন্তু ব্যবহার করেছি। পেঁয়াজটাও কাটা হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে প্রথমে আমি কয়েকটা শুকনো লঙ্কাকে আগে একটু ভেজে নেব। শুকনো লঙ্কাগুলোকে একটু লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার উঠিয়ে রেখে দিচ্ছি। এবার দিয়ে দেবো 3-4 কোয়া রসুন, একটু থেতো করে দিয়ে দিলাম। রসুনগুলোকেও আবার একটু লাল করে ভেজে নেব। রসুনটাকে কিন্তু বেশ লাল লাল করে ভাজতে হবে, যতক্ষণ না রসুনের ফ্লেভারটা তেলের মধ্যে মিশে যাচ্ছে ততক্ষণ। দেখুন রসুনটাও বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই রসুনটাকেও আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা পুরোটাই দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তবে পেঁয়াজ ভাজবো যখন, পেঁয়াজটাকে কিন্তু একটু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভাজবো, যাতে পেঁয়াজটা নরম না হয়ে যায়, একটু ক্রাঞ্চি থাকে অথচ সুন্দরভাবে ভাজা হয়ে যায়। সেই জন্য অনবরত কিন্তু গ্যাসের সামনে থেকে পেঁয়াজটাকে নাড়াচাড়া করতে হবে, আর তাতেই কিন্তু পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি ডিশ আউট করে নেব।
এবার এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দেবো টমেটো কোচানো। এগুলো কিন্তু কোনোটাই একসাথে ভাজবেন না, এগুলোকে একটু আলাদা আলাদা করেই ভাজতে হবে, নাহলে এর টেস্টটা ঠিক মতো বুঝতে পারবেন না। টমেটোটা যতক্ষণ না একটু নরম হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু টমেটোটাকে একটু ভেজে নিচ্ছি। টমেটো ভাজা হয়ে গেছে, টমেটোটাকে উঠিয়ে রেখে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা আগে ভেজে নিলে কি হবে, টমেটোর যে রসটা রয়েছে তাতে কিন্তু কাঁচা লঙ্কা পরে দিলে ভাজা হবে না, সেজন্য কাঁচা লঙ্কাটাকে আগে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে টমেটোটা তুলে নিয়ে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এবার সামান্য একটু কালো জিরে আর তার সাথে হাফ টিস্পুন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার ফুলকপিগুলোকে যেটা ছোটো ছোটো করে টুকরো করে কেটে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। ফুলকপির টুকরোগুলোকে এবার একটু ভেজে নেব। আপনারা কিন্তু এটা সেদ্ধ করেও তৈরি করতে পারেন, তবে আমার যেটা বেসিক্যালি ভালো লেগেছে সেটা কিন্তু ফুলকপি একটু ভেজে নিয়ে, হালকা ভেজে নিলে ফুলকপির যেহেতু একটা সুন্দর ফ্লেভার আছে সেটাই বেশি ভালো লাগে। ফুলকপিটা দেখুন একটু হালকা ভেজে নেব, তারপরে এটাকে কিন্তু সেদ্ধ করব। ফুলকপি ভাজার একটা খুব সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করেছে। একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না। হাফ কাপের মতো জল দিয়ে ফুলকপিটাকে একটু এবার ভাপিয়ে নেব। ভাজাও হলো, আবার ফুলকপিটা ভাপিয়ে নিলে কী হবে, ফুলকপিটা বেশ সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। আর ফুলকপিটা যে ভাপাবো সেই সময় জলটা যেন একদমই ফুলকপির মধ্যে না থাকে, এই জলটাকে পুরোটাই শুকিয়ে ফেলতে হবে। ফুলকপির জলটা দেখুন একদম শুকিয়ে গেছে। ফুলকপিটাকে একটু নাড়াচাড়া করে এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। যে যে সমস্ত জিনিস আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলোও প্লেটের মধ্যে কিন্তু রয়েছে। এবার এই যে শুকনো লঙ্কাগুলোকে আমি বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি আর এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। আমি একমাত্র ফুলকপি ভাজার সময় একটু লবণ ব্যবহার করেছিলাম, আর কিন্তু কোনো কিছুতে লবণ দেওয়া নেই। এইখানেই অল্প একটু লবণ অ্যাড করে নিলাম। এবার এই লবণের মধ্যে রসুন ভাজা, রসুন, শুকনো লঙ্কা ভাজা এগুলোকে একটু ভালো করে মেখে নেব। যেহেতু লবণটা একটু খড়খড়ে হয়, এগুলো মাখতে কিন্তু খুব সুবিধা হয়। ভাজা পেঁয়াজ, টমেটো ভাজা, টমেটো ভাজা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু একসাথে ভালো করে মেখে নেব। এর সাথে কিন্তু একটুখানি আমি ধনে পাতাও ব্যবহার করেছি। এই উপকরণগুলোকে ভালো করে একটু মেখে নিয়ে তারপরে আমি ফুলকপিগুলো এর সাথে ভালো করে মিশিয়ে মেখে নেব। তবে আমি কিন্তু একদম চটকে মাখবো না বা এটাকে একদম শিলনোড়ায় পেস্ট করব না। শিলনোড়ায় পেস্ট করলে কী হবে, একদম মিহি হয়ে যাবে, খেতে মনে হলো ভালো লাগবে না। আমি যেভাবে তৈরি করেছি সেটাই আমার কাছে বেশ ভালো লেগেছে বলে আপনাদের সাথে সেইভাবেই দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে একবার শিলনোড়াতে হোক মিক্সিতে হোক বেটে নিতে পারেন। আমি ভালো করে এগুলোকে মেখে নিয়েছি। এবার এটাকে একটু কড়াইতে নাড়িয়ে নেব।
দেখুন ফুলকপি মাখাটা এবার কড়াইতে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। আপনারাও এই পর্যায় অবধি, মানে আগের পর্যায় অবধি মেখে নিয়ে ভালো করে একটু মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়ে তারপরে কিন্তু আবার এইভাবে একবার নাড়াচাড়া করে নিতে পারেন। আমি সেই মিক্সিতে না দিয়ে আমি একেবারে এরকম মাখাটায় দানা দানাটাই আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার ভালো করে হাই হিটে এটাকে নাড়াচাড়া করতে হবে। এই ফুলকপির মধ্যেই সামান্য যেহেতু একটু জল জল ব্যাপারটা ছিল সেটাও চলে যাবে, আর একটা শুকনো ড্রাই হয়ে যাবে। এটা কিন্তু শুকনো শুকনো ভাতের সাথে মেখে খেতে বেশ ভালো লাগবে। আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ফুলকপি বাটা একদম ইউনিক একটা রেসিপি। ফুলকপি যারা এখন খাচ্ছেন না অবশ্যই বাড়িতে একদিন এইভাবে তৈরি করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন ফেসবুক পেজ থেকে পেজটাকে ফলো করবেন। ইউটিউবের বন্ধুরা রেসিপিটাতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন। অনুরোধ রাখছি আপনাদের কাছে। আপনারা দেখছেন কিন্তু রেসিপিটাতে লাইক দিচ্ছেন না, সেটা কিন্তু ভীষণ মর্মাহত হচ্ছি। অবশ্যই একটু লাইক দিন আর কমেন্টস করে জানান আপনাদের কেমন লাগছে আমার এই ভিডিওগুলো।